আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aysha's Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তা, যে নাস্তা ছোট বড় সবাই পছন্দ করবে। তো চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমার পেজে যারা এসেছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি একটি বাটিতে সিদ্ধ আলু নিয়েছি। আলু আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। তো আলুগুলো আমি ভেঙে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে আর একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। তো আমি এবার হাত দিয়ে আলু মেখে নিচ্ছি। এই আলু ভালো করে ম্যাশ করে নিতে হবে, দলা দলা থাকলে বেশি ভালো হবে না নাস্তা। মাখানোর সময় যদি মনে হয় বেশি শুকনা শুকনা, তাহলে একটু পানি দিয়ে ভালো করে মেখে নেবেন। তো ভিউয়ার্স, আমার মাখানো হয়ে গেছে। যদি ডোটি বেশি হার্ড হয় তাহলে আর একটু পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে মেখে নেবেন, তাহলেই হবে। তো আমার ডোটি কমপ্লিট। এবার আমি ছোট ছোট করে টিকিয়া শেপের মতো করে নিব। তো আমি অল্প একটু ডো হাতে নিলাম। হাতে নেওয়ার পরে আমি টিকিয়ার মতো করে গোল করে শেপ দিয়ে দিব। তো হাতে একটু তেল নিলে ভালো হয়, তেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গোল শেপ ভালো হবে। তো আমি একটু হাতে তেল নিয়ে তারপরে আমি শেপ দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিব। এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে আমি এই নাস্তাগুলো ভেজে নিব, বেশি হাই হিটে ভাজবো না, তাহলে উপরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা নতুন এসেছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। একটু সময় নিয়ে এই নাস্তাগুলো ভাজতে হবে। তো আমি বারে বারে উল্টিয়ে দিচ্ছি। তো এই নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে বা ফেটে যাবে। বাকিগুলো আমি এর সাথেই দিয়ে দিয়েছি, দেখুন একসাথেই ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু সাদা সাদা করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, কেমন হয়েছে দেখুন। এই নাস্তাগুলো অনেক ক্রিস্পি হয়েছে আর খেতে অনেক মজা, বেবিরা অনেক পছন্দ করেছে, আমার ফ্যামিলি অনেক পছন্দ করেছে।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা এই স্ন্যাক্সটি টিফিনে দিতে পারেন বা বিকেলে চায়ের সাথে এই স্ন্যাক্সটি আপনারা খেতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।